হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে রান্না করছি পুঁই শাকের চচ্চড়ি। তো সজনা, ঢ্যাঁড়স, বেগুন, আলু কেটে রেখেছি। তেলটা গরম হয়ে আসছে কড়াইটার মধ্যে। এখন কালো জিরা ফোড়ন দিব। দেওয়ার পরে শাকগুলো সব দিয়ে দেব। এটার মধ্যে রয়েছে সজনে, আলু, বেগুন, পুঁই শাক আর দুই একটা ঢ্যাঁড়স। তো এগুলোকে ভালো করে নাড়ব। নুন হলুদ দিয়ে নাড়া হয়ে গেলে তা মশলা একটা বানিয়ে রেখেছি, সেটার মধ্যে কাঁচা লঙ্কা দুটো আর সাদা শস্য, ওগুলোকে পেস্ট করে রেখেছি। তো এবার এগুলো কষুক, ভালো করে কষা হয়ে গেলে মশলাটা ছিল সেটা দিয়ে দেব। তো দেখো মজে এসছে। এবার এবার আমি মশলাটা দিয়ে দেব, ঢেকেও দেবো যাতে একটু মজুক ভালো করে, সময় লাগবে। তো এই যে মশলাটা আমি সুন্দর করে রেখেছি পেস্ট করে। তো এবার ঢাকনাটা তুলব। তোলা হয়ে গেলে দেখো সবজিটা সুন্দর মজে এসেছে। এই যে দেখো বেগুনগুলো গলে গেছে। ঢ্যাঁড়সটা আমি পরে দেব। এই যে দিলাম ঢ্যাঁড়সটা, আগে দিলে গলে ভূত হয়ে যায়, তো দিয়ে দিলাম। আবার ঢেকে দেবো একটু। আবার তুলব। এই যে দেখো ঢ্যাঁড়সটা একটু মজে এসেছে। এবার বাটা বাটাটা আমি দিয়ে দেব। ওটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, দিয়ে দিলাম। শস্যটা পেস্ট করে আমি ছেঁকে নিয়েছি। তা হালকা করে নাড়বো, বেশি নাড়বো না। আবার একটু ঢেকে দেব। আবার ঢাকনাটা তুলবো। দেখো সুন্দর হয়ে এসছে আমার শস্য বাটা চচ্চড়ি পুঁই শাকের। তোমরা কে কে খাও অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। তো দেখো আমার চচ্চড়ি কমপ্লিট। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। শস্য বাটা চচ্চড়িতে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। তো খেতে তো ভালোই হয়েছিল, তোমরাও খাবে বানিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আবার নেক্সটে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।